আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্ট পেলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। তো আজকে কথা বলবো যেখানে আমরা আছি, এই এই সাইডের নাম হলো ফতে সাইড। এখানে সাতাইশটা রিসোর্ট হবে। তো এক এক করে আমি দেখাবো। এই কোম্পানিতে কিন্তু অনেক লোক আসবে। এই কোম্পানি সাসি কোম্পানি, লিউ কোম্পানি, দুইটা কোম্পানি। লেবারে যদি আসে বাংলাদেশের দিকে তো চার লাখ টাকা লাগবে, চার লাখ সাড়ে তিন লাখ টাকা লাগবে ভাই। লেবারের কাজ হইলো, এই দেখতেছেন, লেবারের কাজ হইলো পাথর হাইমা দিয়ে লাগায় ওঠা দেখা। আবার কত লেবারের কাজ পড়বে, গাড়িতে তেল ঢালা, গ্রিস করা, আবার কত কাজ আছে ডেজারে মাড়ি কাটে, ওই ডেজারে পাইপ লাগানো, লাইট টাইট দেওয়া, কত কাজ আছে। বাদি গায়ে মানে খানা দেয় যেখানে ওখানে খানা বানান, আবার প্লেট পরিষ্কার করা, আবার কত কাজ আছে। আইল্যান্ডের ভিতরে গাছ আছে, ওই গাছগুলো মনে করেন সেপারেট করে কলপ দেবে, কলপ দেওয়ার পর অন্য অন্য আইল্যান্ডে লাগাবে। এখানে নতুন করে যে আইল্যান্ডগুলো বানাইতেছে রিসোর্ট, ওখানে তো কোনো গাছপালা নাই, সেই জন্য মনে করেন গাছপালা যাদের গাছ কলপ দিয়ে গাছ লাগাবে তাদের ওভারটাইম আছে চার পাঁচ ঘন্টা করে, তাদেরও টাকা লাগে ওই সাড়ে চার লাখ কি চার লাখ টাকা। তাদের বেতন হলো লেবারের পাঁচ হাজার টাকা বেতন, এক হাজার এক্সট্রা, ছয় হাজার ওভারটাইম থেকে দিয়ে দেখা যায় যে মনে করেন আট হাজার নয় হাজার টাকা। তো যেখানে ওই যে দেখেন সামনে দেখা যায় গাছের বাগান, ওখান থেকেই গাছের কাজ করে যারা, ওখান থেকে গাছ কাটে, গাছ এটা কলপ দেয়, কি কত গাছ ছোটটা থাকলে ওটা তুলে তুলে চারা রাখে। আবার অফাটার ড্রাইভারের বিষয় যদি আসতে চায়, হাইমা আছে, ডাম্প ট্রাক আছে, পিক আপ আছে, সব গাড়ি আছে, আসলে আসতে পারবে। ড্রাইভারের বিষয়ে টাকা কম লাগে, বেতন বেশি। দেখা যায় যে যদি অরিজিনাল ড্রাইভার হয় এখানে দেখবে, ইন্টারভিউ নেব, নেওয়ার পর যদি হ্যাঁ পছন্দ হয় দেখা যায় দিবার মালদ্বীপের টাকা বারো হাজার পনেরো হাজার বেসিক বেতন ধরবো। তাদের আসতে লাগে দুই লাখ আড়াই লাখ টাকা।
তো আসতে চাইলে সাসি কোম্পানিতে এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আসতে পারবেন। আর যদি মেকানিক্স, ওয়েল্ডার, পাইপ ফিল্টার এ কাজে আসতে চান তাও আসতে পারবেন, তাদের জন্য ভিসা আছে। কার্পেন্টার, মেশন, এখন এই দুইটা কোম্পানিতে প্রচুর লোক আনতেছে, প্রচুর কাজ আছে। দুই কোম্পানিতে আইলে আশা করি আপনারা ধোকা খাবেন না। যদি ডাইরেক্ট সাসি কি লিউ কোম্পানিতে ভিসা পান, এই কোম্পানিতে আসলে দেখা যায় মাসে মাস বেতন দেয়, থাকা খাওয়া কোম্পানির। তো মালদ্বীপ যদি বাংলাদেশে থেকে কোনো ভাই আসতে চান আসতে পারবেন, সেটা আপনাদের অভিরুচি। কিন্তু সাসি আর লিউ কোম্পানিতে আসলে মোটামুটি যদি মালদ্বীপ আসেনি তো আমি মনে করি সাসি লিউ কোম্পানিতে আইলে ভালো হবে। তো ভালো থাকবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।